সাকিবিয়ান যারা আছে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে। একদল গেছে এদিকে, আরেক দল গেছে আসছে এদিকে। এদিকের গুলা গিয়ে উস্কানি দিচ্ছে আর এদিকের গুলা গিয়ে ঠান্ডা করছে। কিন্তু কিং খানের মুখের দিকে যাক গেছে, কারে নিয়ে গেছে, ফ্যামিলি নিয়ে গেছে, সন্তান গেছে, স্ত্রী গেছে, তো আর একজন সন্তান আছে, স্ত্রী আছে, ঠিক আছে। কিন্তু এই যে আপনারা এভাবে খোঁচাইতেছেন ভাই একটা মানুষকে, এই খোঁচানো কি ঠিক? দেখেন, মেয়েটা বাধ্য হয়ে লাস্টলি এভাবে পোস্ট দিতে বাধ্য হয়েছে। এতটা কিন্তু যখন এই ফ্যামিলিটা যখন আমেরিকায় ছিল তখন কিন্তু এত খোঁচাখুচি হয় নাই। কেন হয় নাই? এই কারণে হয় নাই, কিং খানের সাকিবিয়ান যারা আছে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে। একদল গেছে এদিকে, আরেক দল গেছে আসছে এদিকে। এদিকের গুলা গিয়ে উস্কানি দিচ্ছে আর এদিকের গুলা গিয়ে ঠান্ডা করছে। কিন্তু কিং খানের মুখের দিকে তাকিয়ে আপনারা সমালোচনা নাও করতে পারতেন, এটা কি আপনাদের উচিত ছিল?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই ভাই নাটক করে, নাটকও করে, মানে মাঝে মাঝে বই করে। এই ভাই নাটক করে। এই ভাই যা কথা সত্যি কথা বলতেছে। বুবলির ভক্তরা খালি অপু বিশ্বাসের খোঁচাখুচি করতেছে, জানি অপু বিশ্বাস একটা কথা কয় জানি, তাহলে বুবলির ভক্তরা খেয়ে পেয়ে আরও বেশি করে অপু বিশ্বাসের গালাগালি করা পারে। তাই তো বুবলির ভক্তরা খালি অপু বিশ্বাসের খোঁচাখুচি করতেছে। সাকিবের ভক্তরাও খোঁচাখুচি করতেছে, অপু বিশ্বাসের ভক্তরাও না, সাকিবের ভক্তরাও খোঁচাখুচি করতেছে, বুবলির ভক্তরাও খোঁচাখুচি করতেছে এই অপু বিশ্বাসে। জানি অপু বিশ্বাসের রাগের চোটে একটা কথা কয়, তাহলে সেই কথা কইয়া জানি বুবলির ভক্তরা টোল করার পরে, অপু বিশ্বাসের নিয়ে টোল করার পরে, তার লেগে বুবলির ভক্তরা সাকিবের ভক্তরা ওই অপু বিশ্বাসের খোঁচাখুচি করতেছে, জানি একটা কথা কয় তাহলে জানি উজলিয়ে ওঠে সবাই পিছিয়ে, বুঝছেন? বুবলির ভক্তরা খালি পেঁয়াজ না কিনে চেষ্টা নিছে। বুবলি যেমন পেঁয়াজি নে, বুবলির ভক্তরাও পেঁয়াজি নে, বুঝছেন? বুবলি যেরকম পেঁচি নে, বুবলির ভক্তরাও পেঁচি নে। বুবলি যেমন লিলজ্জা মহিলা, ওই বুবলির ভক্তরা লিলজ্জা মহিলা। এই ভাই যা চোখে দেখতেছে তাই সত্য কথা বলতেছে। যে একটা মানুষের আপনারা তো খোঁচাখুচি করতেছেন কিনে কিছু নিকে নেই। অপু বিশ্বাসের মনটা খারাপ, জানে সাকিব বুবলি হয়ে আমেরিকা যে ছবি তুলছে, একসাথে ঘোরাঘুরি করতেছে, হাত কানে ধইরা। অপু বিশ্বাস একটা মহিলা, এক মহিলা ওই আর এক মহিলা ওর সংসার ভাঙ্গে, এই ডুবলি মাসি কিভাবে পারে? এই কি মানুষ, মনুষ্যত্ব নাকি? বুবলি একটা কইসেল একটা ইয়ের মধ্যে সাকিব খালি গালাগালি পারছে বুবলিরে, খালি গেলে বুবলিরে কইছে যে বুবলি আমার বউ না, কিছুই না, তার হাতে কোনো আমার বিয়েও নাই, তার হাতে কোনো আমার সম্পর্কই নাই।
তার হাতে আমার কোনো স্ক্রিনে কোনো জায়গায় দেখা পাইবেন না, আপনারা সবাই দেখা পাইবেন না। বুবলি আমার কিছুই নেই। তার কইছে যে আমি কি সন্তানের দায়িত্ব নিমু, সন্তান আমার, বুবলি আমার বউ না। তে বুবলি যদি আমার বিয়ে হয়েই থাকে তাহলে বুবলি আমার ডকুমেন্ট দেখায়, বুবলি আমার বিয়ের কাবিননামা দেখায়, এও কথা সাকিব কইছে। আবার সাকিব কইছে যে বুবলির বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিভাবে হইল, হইল কিভাবে, মানে মানুষের কাছ থেকে ও ব্ল্যাকমেল কইরা তার বাড়ি গাড়ি টাকা পয়সা বানাইছে বুবলি। জানেন বুবলি এই ধারানের নষ্টা বিটি বুবলি। তো আপনারা আমার ভিডিওটা দেখেন, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর এই ভাইয়ের কথা শুনেন যে এই ভাই যা কয় সত্য কথা বলে। একটা মহিলা আর একটা মহিলার সংসার ভাঙ্গে, বুঝছেন? বুবলি তো বিয়েও নাই, বিয়া ছাড়া বাচ্চার মা বুবলি এটা কাবিন নামায় দেখার পার না। আঁকতে আঁকতে মুখতে হুসতে সাকিবের ছবি তুলে উঠায়। তাই বিজেটা যে কাবিন নামা ভই কাবিন নামা বুবলির কাবিন নামে মানুষের দেহের পারে না। কত মানুষে কয় কাবিন নামা বাই করো, কাবিন নামা বাই করো, বুবলি হেইতা দেহেরই পারে না। কাবিন নামা হইলে সে দেখাই পারবো, উকিল বাপ করা কই হারবো না, উকিল মা করা কই হারবো না, তার কোন কাবিনে পড়াইছে হে কই হারবো না, কোন মৌলানা পড়াইছে তাও কই হারবো না, বুঝছেন? তে বুবলি সাহসী না অসাহসী। তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকেন, লাইক করেন, কমেন্ট, শেয়ার করেন, এই ভাইয়ের কথা শুনেন। বুবলি একটা কালনানি ডাইনি ডাইনি।